এইগুলো ভালো সিট দিয়ে তৈরি করা, বুঝছেন। 10-15 বছরও আমার মনে হইতেছে যে এই গাড়ি নষ্ট হবে না ইনশাল্লাহ, কারণ এইগুলো মোটা সিটের গাড়ি, এই গাড়ি তৈরি হয়েছে মোটা সিট এবং রংগুলো ভালো, অনেক ভালো। এই রংগুলো যে করা হয়েছে এগুলো বাইরের থেকে তারা হ্যাঁ নিয়ে এসে এই রংগুলো করা হয়েছে ভাই। অনেক উন্নত, আপনারা দেখেন অনেক সুন্দর গাড়ি এই গাড়িটা, অনেক ভালো লাগছে আমার কাছে। আসলে মানে আপনারা যদি নেন আপনাদের কাছে ভালো লাগে ভাই, ঠিক আছে। তো টাকা বেশি নয়, এই গাড়িটার দাম হচ্ছে 3,60,000 টাকা। এর মাঝে আপনার যে ব্রেক, এই ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক, হ্যাঁ মানে ওই দিক দিয়েও একটা নিশ্চিত আছে ইনশাল্লাহ। তো আপনারা হ্যাঁ আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন ইনশাল্লাহ সাকসেসফুল হতে পারি, আমার ছেলে মেয়ে নিয়ে আমি সুখী হতে পারি ভাই। তো আপনার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি আজকে কিছু কথা বলবো ভাই। আমি প্রবাসী ছিলাম 10 বছর কুয়েত, তো ওইখান থেকে আমি একবারে চলে আসছি। আসার পরে আমি চিন্তা ভাবনা করতেছি যে এই মুহূর্তে আমি কি করতে পারি, এখন তো আমি বেকার হয়ে গেলাম। তো হঠাৎ করে মামুন ভাইয়ের ইউটিউব দেখে হ্যাঁ আমি একটা গাড়ি পাই, তো চার চাকা ইজি বাইক আমি দেখতে পাই, খুব সুন্দর একটা গাড়ি আমি দেখেছি ইউটিউবের মাঝে। তখন ওনার সাথে আমি যোগাযোগ করে আমি ডাইরেক্ট সরাসরি রাজশাহী বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে আমি চলে আসলাম। আসার পরে আমি নিজে চোখে দেখে হ্যাঁ আমি বায়না করেছি এবং আমার গাড়ি আজকে হ্যাঁ রেডি হয়ে গেছে। আজকে আমি নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়াই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই গাড়িটা দিয়ে ইনশাল্লাহ ইনকাম করে আমি আমার ফ্যামিলি নিয়ে চলতে পারি ইনশাল্লাহ। আর কথা হলো, আর আমি আজকে আমি এই যে আমার দুইটি মেয়ে এবং একটি ছেলে, আমার তিনটা সন্তান রয়েছে হ্যাঁ আপনাদের দোয়াই। তো সবার নাম তো ভাই দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে আমার এই যে সিনহা পরিবহন, আমার ছোট্ট মেয়েকে আমি অনেক ভালোবাসি ভাই, ওর জন্য অনেক ভালো লাগে ভাই, ওর জন্য মায়া লাগে, ও যা চায় আমি সব দিই ইনশাল্লাহ আপনাদের দোয়াই। এই জন্য মানে আমি আমার ছোট্ট মেয়ের নামটা দিয়ে আমি ইনশাল্লাহ মানে দিলাম, কি শুরু করলাম ইনশাল্লাহ। তো আপনারা যদিও মানে বাইরে থাকেন, প্রবাসে থাকেন, হ্যাঁ আপনারা যদিও চলে আসেন, তো আপনারা টেনশন করবেন না ইনশাল্লাহ। আপনারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি কোনো হ্যাঁ প্রবাসী ভাই যে আপনারা গাড়ি চালাবেন, তাহলে আপনারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, ওয়ার্কশপে আসে দেখে তার কথা বলে আপনারা হ্যাঁ গাড়ি পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর তারা কাজও ভালো ইনশাল্লাহ, তারা খুব ভালো কাজ করে, হ্যাঁ তারা যা বলবে তাই আপনাকে দিবে, কিন্তু এখানে কোনো দুর্নীতি করবে না ইনশাল্লাহ। আর আমি যে জায়গায় আসছি হ্যাঁ এই এলাকাটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, রাজশাহীটি অনেক ভালো লাগছে হ্যাঁ, এবং এখানে আমি অনেক সম্মান পেয়েছি ভাই, অনেক ভালো ভাই। আর এখানে আপনারা বাড়িতে না বসে আপনারা যদি মনটাই চায় যে আমি আর বেকার থাকবো না, একটা গাড়ি কিনে আমি গাড়ি চালাই, তাহলে মানে আশা করি ইনশাল্লাহ আপনাদের রিজিকের ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ পাক করবে। আপনারা কোনো চিন্তা করবেন না, হ্যাঁ আপনারা একটা গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, নিলে ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আপনারা সফল হবেন, কারণ এর মধ্যে কোনো লস হবে না। এইগুলো ভালো সিট দিয়ে তৈরি করা, বুঝছেন? 10-15 বছরও আমার মনে হইতেছে যে এই গাড়ি নষ্ট হবে না ইনশাল্লাহ, কারণ এইগুলো মোটা সিটের গাড়ি, এই গাড়ি তৈরি হয়েছে মোটা সিট, এবং রংগুলো ভালো, অনেক ভালো। এই রংগুলো যে করা হয়েছে এগুলো বাইরের থেকে তারা হ্যাঁ নিয়ে এসে এই রংগুলো করা হয়েছে ভাই, অনেক উন্নত। আপনারা দেখেন অনেক সুন্দর গাড়ি, এই গাড়িটা অনেক ভালো লাগছে আমার কাছে। আসলে মানে আপনারা যদি নেন আপনাদের কাছে ভালো লাগে ভাই, ঠিক আছে? তো টাকা বেশি নয়, এই গাড়িটার দাম হচ্ছে 3,60,000 টাকা। এর মাঝে আপনার যে ব্রেক, এই ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, অয়েল ব্রেক, হ্যাঁ মানে ওই দিক দিয়েও একটা নিশ্চিত আছে ইনশাল্লাহ। তো আপনারা হ্যাঁ আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন ইনশাল্লাহ সাকসেসফুল হতে পারি, আমার ছেলে মেয়ে নিয়ে আমি সুখী হতে পারি ভাই। তো আপনাদের কাছে আমার দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।